Narendra Modi দেশের 70% কৃষকের ক্ষেত মজুরের শত্রু। কেন্দ্র সরকার কৃষকদের স্বার্থে কোনো কাজ করেনি, যার ফলে কৃষক বহু আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। মঙ্গলবার মেলার মাঠে সাংবাদিক সম্মেলনে এমনটাই দাবি করে কেন্দ্র সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর। এদিন তিনি বলেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার 10 বছরের শাসনকালে একটিও কৃষক ও শ্রমজীবী মানুষদের দেওয়া প্রতিশ্রুতিগুলি পূরণ করেনি। জনগণের প্রতিশ্রুতি পূরণে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বিজেপি সরকার। বিজেপির সরকারের আমলে বিভিন্ন কর্পোরেটররা লাভবান হয়েছেন। বিজেপি সরকারের রাজত্বে কৃষকরা ক্ষতির সম্মুখীন হয়েছেন, কিন্তু বারবার কৃষকরা ক্ষতির সম্মুখীন হলেও সরকার থেকে তারা কোনো অনুদান পাচ্ছেন না। তাই আসন্ন লোকসভা নির্বাচনে দেশের কৃষকরা কেন্দ্র সরকার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন। এদিন তিনি সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে রাজেন্দ্র রিয়াং, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে আশিস কুমার সাহা এবং 7 নম্বর রামনগর বিধানসভা উপনির্বাচনে সিপিআইএম প্রার্থী রতন দাসকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান রেখেছেন।
এই লড়াইতে আমরা, নির্বাচনী লড়াইতে আমরা ভোট দেব মোদির বিরুদ্ধে ইন্ডিয়া জোট যেখানে যেখানে হয়েছে তার সমর্থনে। ত্রিপুরাতে আমরা বলবো, একটা কথা শুধু যোগ করব, এই বছর তিন তিনটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, প্রায় 100 কোটি টাকা কৃষকের ক্ষতি হয়েছে। এটা কৃষিমন্ত্রীর কাছে আমরা যখন যাই, তিনিও স্বীকার করেছেন। প্রতিশ্রুতি দিয়েছিল বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে সমস্ত কৃষককে সাহায্য করা হবে, মন্ত্রী নিজেই বলেছিল। এরপরে আবার এই কথাটা উনি বিধানসভার ভেতরেও একজন আমাদের বিধায়ক যখন প্রশ্ন তুলেছিল, তিনি তখন বলেছিলেন যে হ্যাঁ, আপনাদের কৃষক সভা আমার কাছে এসেছিল দাবি নিয়ে, তাদের দাবি সঠিক, এটা আমরা দেব। কিন্তু একটি টাকাও কোনো কৃষক পায়নি। আবার ওই দিন ধর্মনগরে একটা গ্রামে অন্তত বিপর্যস্ত হয়েছে। তাহলে এই সরকার কি রাজ্য কি কেন্দ্র, সবটাই তারা কৃষক বিরোধী, কৃষকের বিন্দুমাত্র সাহায্য করে নাই। তো এই প্রশ্নে আমরা গোটা দেশের কৃষকের সাথে ত্রিপুরার কৃষকরাও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ইন্ডিয়া জোটবদ্ধ যে প্রার্থী পূর্ব ত্রিপুরা আসনে আমাদের কৃষক নেতা রাজেন্দ্র রিয়াং, আর পশ্চিম আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী কংগ্রেসের এই যে আশিস কুমার সাহা এবং রামনগর বিধানসভা কেন্দ্রে আমাদের কৃষক সভার সহ সম্পাদক রাজ্য কমিটি রতন দাস, তাদেরকে সিপিআইএম এর পক্ষে যারা আছে তাদের কাস্তে হাতুড়ি তারা চিহ্ন, আর আশিস কুমার সাহাকে হাত চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য ত্রিপুরার কৃষক সমাজের কাছে, ক্ষেতমজুর সমাজের কাছে, শ্রমিক কৃষক সমস্ত অংশের গরিব অংশের মানুষের কাছে আমরা আবেদন করতে চাই আমাদের সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে।
Bureau report, News Daily Bharat.